চলুন দেখে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে শ্রেষ্ঠ মানুষগুলোর গুণাবলী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বসেরা সে যে Quran শিখে এবং শিক্ষা দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ঋণ পরিশোধের বেলায় ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, অনিষ্টের আশঙ্কা করে না। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তার পরিবারের নিকট ভালো। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে ব্যক্তি খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়। তিনি আরও বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সে যে ব্যক্তি সলাতে শান্ত এবং কমল, অর্থাৎ কেউ নামাজের কাতারে প্রবেশ করতে চাইলে কাঁধ নরম করে, তাকে সুযোগ করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেরা মানুষ সে যার বয়স দীর্ঘ এবং কর্ম ভালো হয়। তিনি আরও বলেন, সেরা মানুষ সে যে মানবতার জন্য অধিক কল্যাণকর এবং উপকারী। তিনি আরও বলেন, Allah তাআলার নিকট সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম, আর Allah তাআলার নিকট সর্বোত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ মানুষ হল যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখ সত্যবাদী। সাহাবীগণ প্রশ্ন করলেন, সত্যবাদী মুখ বোঝা গেল, কিন্তু পরিচ্ছন্ন অন্তর বিশিষ্টকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে অন্তর স্বচ্ছ, নির্মল, মুত্তাকি, যাতে কোনো পাপ নেই, বাড়াবাড়ি বা জুলুম নেই, নেই খেয়ানত ও বিদ্বেষ। Allah তাআলা আমাদের সকলকে সর্বোত্তম মানুষের গুণাবলী দান করুক এবং প্রকৃত ইমানদার মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।